হাই সবাইকে, গুড মর্নিং। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে স্নান করে নিলাম, কারণ হেয়ার ওয়াশ করার ছিল, ওই জন্য ভাবলাম দেরি হলে কি হয়, রান্না বান্নার পর না আর ইচ্ছা করে না, ল্যাথার্জি লেগে যায়। ওই জন্য ভাবলাম না সকাল সকালই হেয়ার ওয়াশটা করে নিই। বাবন অফিস বেরিয়ে গেছে, অলিও পড়তে চলে গেছে, আর অলিতে এখন ভ্যাকেশন চলছে, ওই জন্য বনি সকালে পড়াচ্ছে, তো অলি পড়তে চলে গেছে। তাই আমি ভাবলাম আমি বসে থেকে লাভ নেই, আগে হেয়ার ওয়াশটা করে নিই, কারণ পরে গিয়ে আর হয় না, ইচ্ছা করে না, দেরি হয়ে যায় রান্না বান্না করতে করতে, ওই জন্য হেয়ার ওয়াশটা করে নিলাম। আর এখনও পর্যন্ত ব্রেকফাস্ট করিনি, এখন যাব কিছু একটা বানাবো, দেখি ভাবছি স্মুদি বানিয়ে নেবো, নিয়ে ব্রেকফাস্ট করবো, তারপরে রান্না বান্নায় হাত দেবো। তো এই আর কি, রান্না বান্নাও এখন কিছু কী করবো না করবো কিছু ঠিক করিনি। কালকে রাত্রে লেফটওভার মাছ আছে, এখন দেখি কি করি, কিন্তু করে রাখবো, মানে কিছু হলেও কিছু পদ করে রাখবো, কিছুটা রাত্রে করবো সেরকম দরকার হলে। তো যাই এখন গিয়ে আগে ব্রেকফাস্ট বানাই। এখন খিদে পেয়ে গেছে, সাড়ে দশটার উপরে বেজে গেছে, খিদে এখনও পর্যন্ত কিছু মুখে দিইনি। এখন আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে তারপরে ব্রেকফাস্টটা মানে স্মুদিটা বানিয়ে আগে স্মুদিটা খাই, তারপরে রান্নাঘরে হাত দেবো। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন যাই গিয়ে আগে ব্রেকফাস্টটা বানাই। ওটস দিয়ে আর দই দিয়ে আজকে বানাবো। আজকে আর দুধ টুধ ইউজ করবো না, শুধু দই আছে যখন দই দিয়ে বানিয়ে নিই। আর আম ছিল, কিন্তু আমটা দেবো না, কারণ আমটা না একটু শক্ত শক্ত রয়েছে, ওর জন্য আম দিয়ে অন্যদিন কিছু একটা বানিয়ে খাওয়া যাবে। কাল বা পরশু যখন স্মুদি খাবো আম দিয়ে দেবো। আজকে ওই ডেটস আছে, ডেটস দিয়েই বানিয়ে খাবো, আজকে আর আম টাম দেবো না। আমার না এই জায়গাটা খুব প্রিয় আমার ঘরের, মানে বেশ ভালো লাগে এখানটা বসে। এখানটা বসলে মানে রাস্তা, আকাশ টাকাশ, গাছগুলো, আমার যে গাছগুলো আছে সেই গাছগুলো দেখা যায়, খুব ভালো লাগে আমার এই জায়গাটা বসতে। আমি সকালবেলা যখনই ব্রেকফাস্ট করি না কেন এই জায়গাটা বসেই ব্রেকফাস্ট করি। তো ভাল লাগে এই জায়গাটা বসতে, বেশ সুন্দর, মানে একটা মানে কোজি কোজি লাগে জায়গাটা আমার। যে বেরিয়েছিলাম, বেরিয়ে যে কেনাকাটি করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ শেয়ার করিনি কারণ সেগুলো বেশিরভাগই হচ্ছে বাবনের, আর ছেলেদের জিনিস কি শেয়ার করা আছে, টি শার্ট, তারপরে প্যান্ট নিয়েছে সেদিনকে, তারপরে দুটো জিন্স নিয়েছে লিভাইস থেকে, আর ব্যান্ড ফ্যাক্টরি থেকে বোধহয় তিনটে প্যান্ট, দুটো গেঞ্জি, মানে টি শার্ট এইগুলোই নিয়েছে। ওই জন্য খুব একটা বেশি শেয়ার করিনি। আর আমি কিছু নিইনি, আমি দুটো কুর্তি নিয়েছি শুধু, আর অলিও তাই দুই তিনটে টি শার্ট নিয়েছে আর একটা ওয়ান পিস টাইপের নিয়েছে। তা ভাবলাম ওগুলো পরে শেয়ার করে দেবো, কারণ এগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর বাবনের জিনিস দেখানোর কিছু নেই, কি দেখাবো, ছেলেদের জিনিস আর কি একই, ওই জিন্স নয় ফর্মাল প্যান্ট আর নয় ওই টি শার্ট আর শার্ট, ওই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তবে হ্যাঁ, কালকে না আমি ফ্লিপকার্ট থেকে একটা শাড়ি নিয়েছি আর একটা শাড়ি নিয়েছি মিশো থেকে। মিশো থেকে যেটা নিয়েছি ওটা নর্মাল যে এখন বেরিয়েছে, মানে থানের মধ্যে, আমি থান পরতে খুব ভালোবাসি, মানে এক কালারের শাড়ি যে থানগুলো হয় না আমার পরতে খুব ভাল লাগে, সে সিল্কি হোক মানে হ্যান্ডলুমই হোক। সিল্কও নিয়েছি দুটো, সেটা আগের বার নিয়েছিলাম, আর এবার আমার হ্যান্ডলুমও অনেকগুলো আছে এক কালারের শাড়ি, আমার ভালো লাগে পরতে, তা ওই একটা নিয়েছি। আর ফ্লিপকার্ট থেকে একটা নিয়েছি শাড়িটা তোমাদেরকে দেখাবো। আর সেদিনকে আরেকটা কুর্তি নিয়েছি, ওটাও বোধ হয় ফ্লিপকার্টে, হ্যাঁ ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। তো ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দাঁড়াও একটু আমি খেয়ে নিই, খেয়ে নিই তারপর তোমাদের শাড়িটা দেখাবো। যেটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি না, ওই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, মানে অনেকদিন ধরে ভালো লাগছিলো শাড়িটা, কিন্তু সেরকমভাবে কোথাও ভালো কেমন হবে না হবে, তাহলে ঠিক আছে অর্ডার করি, দেখা যাক ভালো হলে নেবো, না হলে তো এক্সচেঞ্জ মানে রিটার্ন করে দেবো। কিন্তু সত্যিই শাড়িটা খুব ভালো হয়েছে। আমি এটা খেয়ে নিই তারপরে তোমাদের দেখাচ্ছি। শাড়িটা খুব সুন্দর হয়েছে শাড়িটা। এই স্মুদিটা খেলে না অনেকক্ষণ পেটে থাকে, মানে খিদে পায় না। এই যে এখন আমি খেলাম সাড়ে দশটা এগারোটা বাজে এখন, এটা আমার মোটামুটি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত আমার কোনো খিদে আর পাবে না। ওই জন্য সকালবেলা বেশিরভাগ আমি স্মুদিটাই খাই, অন্য কিছু আর খাই না। কিন্তু আর একটু আগে খাই, আজকে একটু দেরি হয়ে গেল আর কি। ওই যে বললাম সকালবেলায় স্নানটা করতে গেলাম বলে একটু দেরি হয়ে গেল। ঠিকই আছে, হবে, রোজ তো আর টাইম মাফিক কিছু হয় না। এ দেখো বললাম না একটাই, একটা দুটো শাড়ির কথা বললাম, তারপর ওখানে গিয়ে দেখলাম আমি তো আরও অনেক কিছু আনিয়েছি। আর আমি যখন দেখাচ্ছি তখন সবগুলোই শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চলো, যে শাড়িটা নিয়েছি এই যে, সেটা হচ্ছে এই শাড়িটা, এই যে ভেতরটা পুরো হোয়াইট, আর এটা হচ্ছে ব্লাউজ পিস ব্রোকেটের, আর এটা হচ্ছে আঁচল, আর একদিক হচ্ছে এরকম ইয়েলো পাড়, শাড়িটা খুলেই গেছে পুরো। এই যে একদিক হচ্ছে এরকম ইয়েলো পাড়, আর একদিক হচ্ছে রানী কালারের পাড়। এটা অনেক দিন ধরে পছন্দ ছিল কিন্তু নেওয়া আর হচ্ছিল না, তারপর সেদিনকে পেলাম, আমি ঠিক আছে আনিয়ে নিই। মেনলি নিচ্ছিলাম না, মানে কেমন দেবে না দেবে কাপড় অনলাইনে তো, হ্যাঁ ঠিক আছে চলো আনাই, দেখ ভালো হলে রাখবো, নইলে তো রিটার্ন করবো। কিন্তু না, খুব ভালো, খুব সফট কাপড়টা, সুন্দর কাপড়টা হয়েছে। আর নিয়েছি হচ্ছে এই যে এই ওয়ান পিসটা, এটাও না আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার না মনে নেই এটা আমি মিশো থেকে নিয়ে মিশো থেকে নিয়েছি না ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আমার ঠিক মনে নেই। এই যে এইটা নিয়েছি, কিছুই নেই বলে না, সিম্পল অ্যান্ড সোবার, ঠিক তাই, মানে কাজ কিছু নেই এটার মধ্যে, জাস্ট একটা এমব্রয়ডারি করা আছে, দু সাইডে দুটো পকেট আছে, আর এমনি প্লেন। আর কাপড়টা হচ্ছে পুরো কটন, খাদি তো খাদিই দিয়েছে, খাদি কটন বলেছিল, খাদি কটনই দিয়েছে। এই যে এইগুলো এনেছি ঘরে পরার জন্যই, ওই কদিন দুই একদিন একটু বাইরে পরবো, পরে নিয়ে ঘরে পরে নেবো, ওটার জন্যই আনা। কিন্তু এনে পছন্দ হয়েছে জিনিসটা, মন মতো হয়েছে আর কি। আর একটা ড্রেস আনিয়েছি, এই যে এই ড্রেসটা আনিয়েছি, এটাও অল্টার করতে হবে, এটাও অল্টার করতে হবে। অল্টারের জন্য না আমি এগুলো পরতে পারছি না। এই যে এরকম, আর এই যে পেছনের কাটিংটা খুব সুন্দর, এরকম হাই কলার। আর এই যে এই হাতাগুলোই অল্টার না করলে আর হচ্ছে না, এগুলো না হলে পরতে পারছি না। এই দুটোকেই অল্টার করব, করে তারপরে পরবো, পরলে তো তোমরা দেখতেই পাবে। আর নিয়েছি হচ্ছে, আচ্ছা এইটা আগে দেখিয়ে দিই, এই কুর্তিটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। এই যে এমনি প্লেনই, আর হচ্ছে হালকা হালকা এরকম ভিতরে প্রিন্ট আছে, আর হচ্ছে কলার। আমি না কলার দেওয়া কুর্তি পরলে মানে দেখলে নিয়ে নিই, কারণ কলার দেওয়া কুর্তি পরতেও ভালো লাগে আর খুব স্মার্ট লাগে কলার দেওয়া কুর্তি পরলে, ওই জন্য শার্ট কলারের কুর্তি পেলে আমি নিয়ে নিই। আর কালারটাও বেশ হালকা কালার, আমার হালকা কালার পরতে খুব ভালো লাগে আর কি। আর বলছিলাম যেটা, ওই যে মিশো থেকে একটা শাড়ি নিয়েছি, এই যে এই শাড়িটা, এই থানটা নিয়েছি। এটা রানিং ব্লাউজ পিস আছে, কিন্তু আমি ব্লাউজ পিসটা বানাবো না, আমি এই যে পাড়ের কালার বা টার্সেলের কালার মানে স্কাই কালারের ব্লাউজ দিয়ে পেয়ার আপ করবো, কারণ রানিং ব্লাউজটা দিয়ে পরলে মনে হয় না খুব একটা ভালো লাগবে, ওই জন্য ভেবেছি এই টার্সেলের কালারের ব্লাউজটা দেবো, স্কাই কালারের ব্লাউজ দিয়ে পেয়ার আপ করবো। আর যখন পরবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। এগুলো মনে হয় না কিছুই পুজো পর্যন্ত যাবে। হ্যাঁ ওই সাদাটা পুজোয় পরতে পারি, এইগুলো তো মনে হয় না পুজোয় যাবে, তার আগেই কোন সময় কোনো অকেশন পেলে পরা হয়ে যাবে। আর নিয়েছি এই ব্লাউজটা আজরাকের, এটা নিয়েছি মেনলি এই পিঠটার জন্য, পিঠের কাটিংটা না একটু অন্য টাইপের, এটা পরলে বোঝা যাবে, তো এই জন্যই নিয়েছি। কিন্তু কাপড়টা খুব ভালো, এটা মিশো থেকেই নিয়েছি, কাপড়টাও খুব ভালো, মানে পুরো কটনের। আর এই বললাম যে আমি থান পরতে খুব ভালোবাসি, মানে আমার অনেক রকম কালারের থান আছে, থানগুলোর সঙ্গে না এরকম প্রিন্টেড ব্লাউজ খুব ভালো যায়। আর আগে যদি এই শাড়িটা যদি আগে আসতো তাহলে আমি এই ব্লাউজটা স্কাই কালারের নিতাম, কিন্তু শাড়িটা এসছে পরে, ব্লাউজ অর্ডার করেছি আগে, ওই জন্য আর স্কাই কালারের নেওয়া হয়নি, নিলে এটার সঙ্গেই যেত। যাই হোক অন্য কোনো শাড়ির সঙ্গে পরে নেবো। আর শাড়িটা না এক কালার শাড়ি হলে প্রিন্টেড ব্লাউজ একটু ডিজাইনার হলে মানে একটা শাড়িটার মাহাত্ম্য বেড়ে যায় আর কি।
এই যাই হোক, এইগুলোই আমি এনেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগলো জানিও, আমার শাড়িটা কেমন হয়েছে জানাবে। মেন হচ্ছে ওই হোয়াইট কালারের যে শাড়িটা আনিয়েছি ওটা কেমন হয়েছে আমাকে একটু জানিও তোমরা। তো চলো এখন যাই, গিয়ে রান্না বসিয়ে দিই। অনেক হলো গল্প গুজব, এখন গিয়ে রান্না করব। আমি তো রান্নাঘরে রান্না করছিলাম, কোটাকুটি করছি, রান্না এখনো বসাইনি, রান্না বসাবো, কোটাকুটিগুলো কমপ্লিট করে নিই তারপরে বসাবো। আর চলো তোমাদেরকে দেখাই অলি কি করছে। মানে এই যে ভ্যাকেশনটা পড়েছে, আমার মাথার একটা একটা করে চুল যাবে। চলো দেখাই কখন বার করেছে আমার শাড়ি, আমি তাও জানি না। চলো দেখাই কি করছে। হ্যাঁ, কি ব্যাপারটা কি, কখন বার করেছিস আমার শাড়িটা? ওকে, কোনোটাই ভালো লাগছে না, বলছি না কোনোটাই ভালো লাগছে না। ঝুমকোটা, এগুলো অবস্থা। কে বলবে ও বড় হচ্ছে, মানে কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হয় না ও বড় হচ্ছে। আজকে এইটি পড়া মেয়ে এরকম সাজে ঘরে বসে বসে শাড়ি টাড়ি পরে নিজের মতো নিজের শাড়ি টাড়ি পরে এখন সেজে গুজে বসে থাকবে। কি যে বলবো, মানে বলার নেই কিছু আমার। এই যে এখানে সব কাটাকুটি হয়ে গেছে, গাঠি আলু দিয়ে আর গাঠি দিয়ে আর আলু দিয়ে একটা দম টাইপের বানাবো, আর এখানে চিংড়ি দিয়ে পোস্ত বানাবো, চিংড়ি আর তিল দিয়ে। আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চিংড়ি আর তিল দিয়ে তিল পোস্ত কী করে বানাই আমি চিংড়ি দিয়ে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর গাঠি দিয়ে আলু দিয়ে দম, ব্যাস আজকে এই বানাবো, আর কিছু না। রাতে যদি কিছু লাগে একটু বানিয়ে নেবো। গরমে দেখো চুল টুল সব তুলে নিয়েছি, এই গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকা না সম্ভব হয় না, ওই জন্য দুই এক পদ ঠিক আছে দুপুরে বানাবো, যদি কিছু লাগে রাতে একটু কিছু বানিয়ে নিলে হয়ে যাবে। পেঁপে টেপে আছে, সেদ্ধ কিছু দিয়ে দেবো, হয়ে যাবে। তো চাই এখন এগুলোকে তাড়াতাড়ি করে শেষ করি, বাইডো এসে যাবে। বাইডো আসার আগে করে ফেললে একদিকে ভালো, একবারে সব ঘর পরিষ্কার পরিষ্কার করে দিয়ে বাইডো চলে যেতে পারবে। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন করে আমি চিংড়ি দিয়ে আলু পোস্ত বানাবো। চিং পোস্ত আর তিল দেবো, আর সাথে চিংড়ি মাছ দিয়ে আলু পোস্তটা কীভাবে বানাই, চলো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আলু কেটে নিয়েছি, এখানে লাগবে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে এখানে পোস্ত, পোস্তটাকে আগে গ্রাইন্ড করব, মানে ড্রাই গ্রাইন্ড করব, তারপরে জল দিয়ে। আর এখানে তিল ধুয়ে রেখেছি, তিলটাও একসঙ্গে গ্রাইন্ড করে নেবো। আর দেবো কাঁচা লঙ্কা, আর এখানে আছে চিংড়ি।
এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। দেখবে পোস্ত, তিল, সর্ষে এগুলো রান্না না সর্ষের তেলেই ভাল লাগে, মানে রিফাইন তেল বা সাদা তেলে ভালো লাগে না। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে নিলাম, আর একটু ভালো খেতে গেলে একটু তেল তো বেশি লাগেই, তবে রোজ না, এইসব রান্না তো আর রোজ করি না, এক আধ দিন করি। তো একটু তেল দিয়ে নিলাম। পোস্ত টোস্তের তেল একটু বেশি না হলে না টেস্ট হয় না। তো প্রথমে সর্ষের তেল দিয়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজটাকে ফোড়ন দিয়ে দেবো।
আমি কিন্তু মানে আমিষ পোস্ত বানালে চিংড়ি ছাড়াও যদি পোস্ত বানাই আমিষ পোস্ত, তখন কিন্তু আমি পেঁয়াজ দিয়েই বানাই। আমার পেঁয়াজ দিয়ে পোস্ত খেতে ভালো লাগে। তো পোস্তটার মানে তেলের মধ্যে প্রথমে আমি পেঁয়াজটা ফোড়ন দিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু চিনি। কারণ চিনিটা দেবো হচ্ছে এক তো স্বাদের জন্য, দ্বিতীয়ত স্বাদই, এখানে কালারের কিছু নেই, স্বাদের জন্যই দেওয়া আর কি। কারণ চিনিটা দিলে নুনের স্বাদটা খোলে। পোস্ত রান্না এমনই, পোস্তটা যে কোনো দিয়েই বানাও, ঝিঙে দিয়ে বানাও, ভেন্ডি দিয়ে বানাও, যাই দিয়ে বানাও, পোস্তর স্বাদ একটা আলাদাই। আমাদের ঘরে সবাই পোস্তটা খুব ভালো খায়। চিনি দিয়ে দিলাম। পোস্ত আমাদের ঘরে আমার মেয়ে বলো, বাবন বলো, সবাই আমরা পোস্তটা খুব ভালো খাই। আর চিংড়ির তো কথাই নেই, চিংড়ি যে রান্নায় দেবে সেই রান্নাই স্বাদ খুলে যায়। তারপরে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো আলুগুলোর সঙ্গে পেঁয়াজটাকে। পাশে ভাতও বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দেবো হচ্ছে হলুদ। প্রথমে নুন দিয়ে নিলাম, এরপরে দেবো হচ্ছে হলুদ। তবে পোস্তে আমি একটু হলুদ কমই দিই, পোস্তটা বেশি হলুদ হলুদ দেখবে ভালো লাগে না, একটু সাদা সাদা থাকলে পোস্তটা খেতে ভালো লাগে। এবার হলুদ দিয়ে আবার একটু নাড়িয়ে নিতে হবে এটাকে। রান্না নিজের কাছে, স্বাদটা নিজের কাছে, তোমার যেমন স্বাদ হবে তুমি তেমন রান্না করবে। কেউ ঝাল বেশি খায়, কেউ ঝাল কম খায়, কেউ নুন বেশি খায়। তারপরে দিয়ে দেবো কাঁচা যে চিংড়িটা রেখেছিলাম চিংড়িটা। চিংড়িটা কিন্তু আমি ভাজি, আগে ভাজিও নিই, সেদ্ধও করে নিই। আলু আর পেঁয়াজের সঙ্গে সঙ্গেই আমি চিংড়িটাকে ভেজে নেব। কারণ কি, এই চিংড়িটা এর সঙ্গে ভাজলে না সুন্দর একটা গন্ধ বেরোয়। আগে ভেজে রাখলে বা সেদ্ধ করে নিলে অতটা সুন্দর গন্ধ আসে না। ওই জন্যই আমি আলু আর পেঁয়াজের সঙ্গে একসঙ্গে চিংড়িটা ভেজে নেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, চিংড়ির যা জল টল বেরোনোর বেরিয়ে যাবে। ততক্ষণ অন্যদিকে কাজ সেরে নেব একটু। এখন চিংড়িটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। চিংড়িটাকে এই আলু আর পেঁয়াজের সঙ্গে বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে। আর চিংড়ি নরম মাছ তো বেশিক্ষণ সময় লাগে না। এই যে সুন্দর ভাজা হয়ে যে এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে কিছুক্ষণ এবার এটাকেও ফুটতে দেবো। কারণ কি আলুটা সেদ্ধ হতে লাগবে, চিংড়িটা সেদ্ধ হতে লাগবে, ওই জন্যই জলটা দিয়ে দিলাম। কারণ পোস্ত বা সর্ষের রান্নায় যদি তুমি একসঙ্গে জল দাও সেটা না খেতে ভাল লাগে না, কারণ পোস্ত বা সর্ষে বেশিক্ষণ ফোটানো যায় না। আর তার মধ্যে পড়েছে তিলও পড়েছে। এবার ওই সর্ষে পোস্ত আর তিলটা যে বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। মোটামুটি আলুটা সেদ্ধ হয়েই এসছে, চিংড়ি মাছ তো নরম মাছ সেদ্ধ হয়েই যাবে। এই তিল বাটা আর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই পোস্ত বলতে বলতে সবসময় দেখবে মুখে সর্ষে চলেই আসে, সর্ষে পোস্তটা একটা আলাদা কম্বিনেশান। এবার একটু মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়ে এটাকে এখন আমি ফুটতে দেবো। তবে বেশিক্ষণ ফোটাবো না, কারণ আলু চিংড়ি সবই সেদ্ধ হয়ে গেছে। একটু সব মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফোটাবে, গায়ে মাখা গায়ে মাখা হলেই হয়ে যাবে। এটাকে এখন ঢেকে রাখবো, ঢেকে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
পোস্ত চিংড়িটা মানে আমি খাওয়াটা শিখেছি, মানে আমি ইউটিউব দেখেই রান্নাটা শিখেছি। ইউটিউব দেখে রান্নাটা শিখে একবার করে বেশ ভালোই লেগেছে। এখন মোটামুটি চিংড়ি আনলে আমাদের ঘরে পোস্ত দিয়ে চিংড়িটাই বেশি হয়, মানে আলু পোস্তর সঙ্গে চিংড়িটাই বেশি হয়। কারণ এটা দেখলাম খেতে অলিও খুব ভালোবাসে, বাবনও খুব ভালোবাসে। আর আমি তো চিং আমি আর অলি দুজনেই বলতে পারি চিংড়ির আমরা পোকা। চিংড়ি যাতেই দিয়ে দেবে আমরা সেটাই খুব মন মতো করে খেয়ে নেব। ব্যাস এখন হয়ে গেছে। খুব একদম শুকাবো না, একদম একটু গায়ে মাখা গায়ে মাখাই রাখবো। আর উপর দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল পোস্ত রান্নায় আর হচ্ছে সর্ষে দিয়ে কোনো কিছু রান্না করলে উপর দিয়ে সর্ষের তেলটা কিন্তু মাস্ট, নইলে যে মানে একটা সর্ষে বা পোস্তর যে একটা স্বাদটাই যেন খোলে না, এটা আমার মনে হয়। তবে অনেকেই করে এটা, সর্ষে পোস্তর রান্না উপর দিয়ে একটু কাঁচা তেল সবাই ছড়িয়ে দেয়, নইলে যেন রান্নার স্বাদটা খোলে না, আমার এটা মানে মনে হয় আর কি। হয়েই গেছে মোটামুটি। এই একটা কোনো মশলা টশলা কিছুই লাগবে না, শুধু পোস্ত আর তিল। ও সাথে না কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম তিন চারটে। আমি এখানে আর কাঁচা কাঁচা লঙ্কা দিইনি, দিলে ভালো হতো, কিন্তু আমি ভুলে গেছিলাম কাঁচা কাঁচা লঙ্কাটার কথা, ওই জন্য আর কাঁচা লঙ্কাটা এখানে দেওয়া হয়নি। একটুখানি কাঁচা লঙ্কা দিলে ভালোই হতো, স্বাদটা আরও ভালো লাগতো বা ফ্লেভারটাও আসতো, কিন্তু আমি ভুলে গেছিলাম। শুধু যখন তিল আর পোস্ত বেটেছিলাম তখন কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম, তারপরে দিতে ভুলে গেছি। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারো। কিন্তু একটা বলবো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি তাও তিন চারবার ঘরে বানালাম এটা, একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিলে তো ব্যাস আর কিছু বলার নেই। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়ে ব্যাস নামিয়ে ফেললেই রেডি চিংড়ি পোস্ত।
ভাত হয়ে গেল, পোস্ত হয়ে গেল, এবার বানাবো হচ্ছে কচুরমুখিটা। ব্যাস কচুরমুখিটা বানালে মোটামুটি রান্না ডান। বাইরে এখনও আসেনি, কি জানি কখন আসবে। ফোন করলাম, বললো আসছি, কিন্তু এখনও আসেনি। বাইরে আসলে কাজকর্মগুলো হয়ে গেলে নিশ্চিন্ত। দেখো মশলা করতে গিয়ে কি ঘটালাম, বোধহয় এক্সেস হয়ে গেছিলো মশলা। দেখো সারা মিক্সি দিয়ে এইদিকে কেটলি ফেটলি, এখন বলে কাজ কমে ছাড়া বাড়ে, বাড়ে ছাড়া কমে না আর কি। আমি কমে ছাড়া বাড়ে বলতে চাচ্ছিলাম, বাড়ে ছাড়া কমে না। দেখো এগুলো এখন সব পরিষ্কার করতে হবে, কি অবস্থা হলো দেখো। হ্যাঁ যে কচুরমুখী বসিয়ে দিয়েছি, এদিকে বাইরেও এসে গেছে, বাইরেও কাজ করে নেবে, ব্যাস কমপ্লিট কমপ্লিট। এবার একটু বসবো, বাইরেও কাজ করছে, বাইরেও কাজ হয়ে গেলে হয়ে গেল, ব্যাস সব পরিষ্কার, মাঝামাঝিও শেষ। বাইরেও কাজ করছে রান্নাঘরে।
এই দেখো কচুরমুখির ফাইনাল লুক, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম। মানে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি। তারপরে বাবন ফোন করে বললো চলো ডাক্তারখানায় যেতে হবে। ডাক্তারখানায় যেতে হবে বললো না, কাকিমার ওষুধটা নেওয়ার চাইলাম। হ্যাঁ, তো মানে ওই মা আগেও ব্লগে শেয়ার করেছি, মার ওই যে পায়ে ব্যথার জন্য আমরা যেখানে মানে হোমিওপ্যাথিক দেখাই এখানে, সেখান থেকে মা ওষুধ নিয়ে গেছিলো। তো মার ওষুধটা শেষ হয়ে গেছে, এখন সেটাকে ডাক্তারের সঙ্গে মার কনসাল্ট করিয়ে মাকে ওষুধটা পাঠাতে হবে। তো ওই জন্য এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাব আমি ডাক্তারখানায়। বাবন অফিস থেকে আসবে, ওর সঙ্গেই যাব। তো চলো এখন বেরোনো যাক, গিয়ে ওষুধটা আগে নিয়ে আসি, কারণ মার হয়ে গেছে দুই তিন দিন হয়ে গেছে, যাওয়া হচ্ছে না। বাবনও দেরি করে আসছে, অফিসের কাজ থাকে, ওই জন্য যাওয়া হচ্ছে না। তো আজকে ফোন করে বললো চলে আসো, ওষুধটা নিয়ে আসি। বললাম ঠিক আছে, হবে। হয়েছে, ঠিক হয়েছে, চল চলে এসছি। হ্যাঁ বল কি হয়েছে?
চা বানিয়েছে, আলু শুধু খেয়ে দেখো।
ভালো বানিয়েছে? আসার সময় ফুচকা নিয়ে এসে রলির মুখটা দেখো না, সেটা খুব ভালো বানায়। আমাদের এখানে এক জায়গায় একটা ছেলে আছে, মানে বসে ওই খুচরা বাজার, যারা গুয়াহাটি তারা জানো, খুচরা বাজারের সামনে যে ছেলেটা বসে, মারাত্মক
হ্যাঁ।
গন্ধ, মানে গন্ধরাজ যে লেবুটা দিয়েছে তার ফ্লেভারটাই পুরো, খুব ভালো ফুচকা বানায়। তা যখনই পাই মোটামুটি ওখান থেকে আনার চেষ্টা করি, না হলে এই আশ্রয় স্কুলের সামনে আছে ওর থেকে আনি। তো যাই হোক, অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে ফুচকা নিয়ে এসেছি, এখন সেটা খাবো। আর মার ওষুধ ডাক্তার যে ওখানে যেখানে দেখাতে গেছিলাম ওরাই কুরিয়ার টুরিয়ার করে দেবে, কোনো সমস্যা নেই। সব দিয়ে টিয়ে আসলাম, মার সঙ্গে কথা টথা বলিয়ে দেখিয়ে দিয়ে আসলাম, ওরা এবার একটা ওষুধ নিয়ে কুরিয়ার করিয়ে দেবে। সত্যি আলুটা দারুণ মেখেছে ঘরের ফুচকাওয়ালা, এই ফুচকাওয়ালাই ফুচকা বানায় রোজ রোজ। এই যে দাঁড়িয়ে পড়েছে ফুচকা।
ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ডাল বানিয়েছি, আর এখন বানাবো হচ্ছে ভেন্ডি ভাজা। ডাল ভেন্ডি ভাজা। দুপুরে তো গাঠি বানিয়েছিলাম, গাঠি আছে, যে পোস্ত দিয়ে চিংড়ি আছে, তো ব্যাস হয়ে গেল। যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভেন্ডি ভাজা কেটে রেখেছি, কড়াইও বসিয়ে দিয়েছি, এখন ভেন্ডি ভাজাটা ভাজলে হয়ে যাবে, রাতের ডিনার রেডি। খাবার টাবার বেড়ে দিয়েছি, কিন্তু যারা খাবে তারা কেউ আসেনি। বাবনও কাজ করছে, অলিও টিভি দেখছে, কেউ এখনও এসে পৌঁছে। আমার খাবার টাবার বাড়া হয়ে গেছে, এবার ওরা আসলে খাওয়া শুরু করবো। তো ডিনার হয়ে গেছে। আমার এখন পাগলের মতো লাগছে না, এখনও কিছু করিনি, যাবো এখন মুখ টুক ধোবো, ফ্রেশ হবো। মানে ওখান থেকে আসার পর জাস্ট জামাটাই চেঞ্জ করেছি, এখনও ফ্রেশ ট্রেশ কিছু হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন যাবো গিয়ে ফ্রেশ হবো। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে please like comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে যখন নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশানটা চলে যায়। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। চলো tata, good night. Good night বল,
Good night.
এখনও টিভি দেখছে ও। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।